আজ দুদিন হয়ে গেল একটাও বিড়ি খাই নাই। বিড়ি না খেয়ে না আমার মাথাটা ধরে গেছে, মাথাটা কেমন করছে ঘুরাচ্ছে, মনে হচ্ছে যেমন আমি এক্ষুনি পড়ে যাব। শালা পয়সা নাই বলে দামি কিছু নেশা করিনি, বিড়িটাই সব থেকে কম দামি, তাই বিড়িটারই নেশা করেছিলাম। ওইটা তো আগে ফ্রিতে অ্যাভেলেবেল পাওয়া যেত, তাই ওইটাই নেশা ধরেছিলাম। এখন তো ওইটা শুদ্ধ পাচ্ছি না। দেখি একবার ঠেলাকে ফোন করি, ঘর থেকে বেরালো কিনা। যদি বেরিয়ে গেছে তাহলে বলে দি আজকে আসার সময় তুই দুটো বিড়ি নিয়ে আসবি, আমি বিড়ির জোগাড় করতে পারিনি। ও বাবা, এই তো দাঁতগুলো কেলি কেলি চলে এলো, তার ফোন করবো কি?
এই মাল এনেছু এনেছু, দে দে দে।
প্রত্যেকদিন তো খালি হাতে ডং ডং করে চলে আসবি, দিয়ে এসে খালি দে দে দে, দিন আমি কোথায় পাবো? কেন একদিন তুই আনতে পারিস নাই?
আমি জানি তোর কাছে আছে, তুই আর কি করছু, দে না।
হ্যাঁ আমার কাছে আছে তো, আমার ইয়াটা কেটে দিয়ে দেবো।
হ্যাঁ রে সত্যি বলছু, তুই বিড়ি আনতে পারুস না?
আনলে কি আর শুধু শুধু এখানে দাঁড়িয়ে থাকতাম? আনলে তখন টান দিতাম।
এই তাহলে কি হবে?
কি আবার হবে? আজকে তুই আনবি যা, আজ আর আমি পারবো নাই।
আরে আমি কোথায় পাবো বল দেখি, তোর বাবা খায় বলে তাই, আমার বাবা তো আর খায় নাই।
ও, আমার বাবা খায় বলে প্রত্যেকদিন আমিই আনবো, আর তোর বাবা খায় নাই বলে তুই ফ্রিতে খেয়ে যাবি লাই? আমার বাবা খায় আমি খাবো, ঠিক আছে, তোর বাবা খায় নাই তোকেও খাবার দরকার নেই।
ই মা, আমার কাছে তো আজকে পয়সাও নাই, পয়সা থাকলে নাইলে আজ সত্যিই কিনে দিতাম। জান আজকের দিনটা তোর বাবার কাছ থেকে চুরি করে লিয়ে আয়, কাল থেকে আমি সত্যিই আনবো।
যা না, আমার বাবার কাছ থেকে আজকে তুই চুরিটা কর, আমি বলে দিচ্ছি কোনখানে আছে।
হ্যাঁ হ্যাঁ বল বল, আমি করে দিচ্ছি।
শুন তাইলে, আমার বাবা যে লুঙ্গিটা পরে আছে।
ও ওই লুঙ্গিটাতে আছে তো, ঠিক আছে দাঁড়া আমি নিয়ে আসছি।
আরে আগে আমার কথাটা বলতে দে, শুন পুরো কথাটা।
ও ওই লুঙ্গিটাতে নাই, লে তাহলে বল।
ওই লুঙ্গিটার ভিতরে একটা জাঙ্গিয়া আছে দেখবি।
ও থাক থাক, তোকে আর বলতে হবে না, ওই জাঙ্গিয়াটাতে আছে তো, আমি নিয়ে আসছি।
চুপ দেখি, খালি কখন থেকে না জেনে না বুঝে লিয়ে আসছি লিয়ে আসছি করছে বড় একবারে। আজকে যদি তুই আনতে পারিস না, আমি তোকে দুটো বিড়ি এক্সট্রা খাওয়াবো।
ও তাহলে ওই জাঙ্গিয়াটাতেও নাই?
না নাই।
তাহলে কোথায় আছে রে?
ওই জাঙ্গিয়াটা খুললে তার ভিতরে দেখবি বিড়িগুলো আছে।
হ্যাঁ রে, তোদের ঘরে বিড়িগুলো যদি অত লুকিয়ে রাখা থাকে তাহলে সোনা দানাগুলো কোথায় রাখে?
সোনা দানাগুলো আমার বাবার পেটে থাকে, যেদিন যেটা দরকার থাকে আগের থেকে বলে রাখতে হয়, সেদিন সেটা পায়খানার সাথে বার করে।
এ বাবা রে, এটা তুই কি বলছু রে? তাহলে তোর বাবা তো একটা জিনিস বটে।
তবে আর বলছিটা কি, আমি কি কোনো সাধে আনিনি? যা, অতক্ষণ তো বড় বলছিলি, যাচ্ছি যাচ্ছি তোর বাবার কাছ থেকে চুরি করে আনছি, যা এবারে চুরি করে লিয়ে আয়।
এই শুন, একটা কাজ করলে হয় নাই?
কি কাজ?
তোর বাবাকে যেয়ে বলবো, কাকু দুটো বিড়ি দাও না, আমার বাবা খুঁজেছে, কিন্তু আমার বাবা তো বিড়ি খায় নাই, দিয়ে এনে আমরা খাবো।
হ্যাঁ রে, তোর মাথায় কি একটু সাধারণ বুদ্ধি নাই?
কেন, এটা তো সাধারণ বুদ্ধির কি আছে?
বিড়িগুলো কোথায় রেখেছে বললাম আমি?
কেন, তোর বাবার জাঙ্গিয়ার ভিতরে।
ওই বিড়িগুলো তুই আর খেতে পারবি? ওগুলো যা গন্ধ, বাবা রে বাবা।
তাইলে তোর বাবা যেগুলো ওইখানে রেখেছে ওগুলো তোর বাবাই খাবে কেমন করে?
তাহলে তো তুই আসল চালটাই বুঝতে পারলি নি। ওইগুলো ওইখানে রাখার কারণটাই তো হচ্ছে এইটা, যে যে রেখেছে তার গন্ধ লাগবে নাই, তার ঘৃণা লাগবে নাই, একমাত্র সেই খেতে পারবে, তাছাড়া আর অন্য কেউ পারবে না।